শারা'a লাকুম মিনাদ দীনি মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ দীন ওয়া লা তাতাফাররাকু ফীহি কাবুরা আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাইহি আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা ওয়া ইয়াহদি ইলাইহি মান ইউনীব। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। প্রাণপ্রিয় সংগঠন শহীদি কাফেলা দক্ষিণ দক্ষিণ এশিয়ার সর্ববৃহত্তম ছাত্র আন্দোলন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির উলিপুর দক্ষিণ সাথী শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সাধারণ সভায় উপস্থিত আছেন বৃহত্তম সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী উলিপুর উপজেলার সম্মানিত সেক্রেটারি উপস্থিত আছেন ভাই মোহাম্মদ মাহফুজুর রহমান সভাপতি তবকপুর উপস্থিত আছেন বর্তমান দক্ষিণ সাথী শাখার সভাপতি সহ সেক্রেটারি ভাইয়েরা এবং বিভিন্ন এলাকা থেকে আগত কর্মী ও সাথী ভাইরা, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সর্বপ্রথম শুকরিয়া আদায় করতেছি সেই আল্লাহ রাব্বুল আলামিনের, যিনি দীর্ঘদিনের ষোলো বছরের জগদ্দল পাথরকে সরিয়ে দিয়ে একটি ভয় ভীতি কাটিয়ে দিয়ে আমাদেরকে একটি সুষ্ঠু পরিবেশে সুষ্ঠু পরিবেশে ভয় ভীতি ত্যাগ করে বসার এবং কোরআন এবং হাদিস থেকে দুই একটি কথা শোনার তৌফিক দিলেন। সকলে সেই আল্লাহ রাব্বুল আলামিনের শানে সমস্বরে শুকরিয়া আদায় করতেছি, আলহামদুলিল্লাহ। দরুদ ও তাসলিম পেশ করতেছি সাইয়্যিদুল আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ বাস্তবায়ন করাই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের মূল লক্ষ্য। সকলে তার শানে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রুহের মাগফিরাত কামনা করতেছি সেই সকল শহীদ ভাইদের, যেনারা বাংলাদেশকে একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য শহীদ মালেক সহ যারা জীবনের তাজা রক্তগুলোকে জমিনে ঢেলে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন সকল শহীদকে যেন জান্নাতের উচ্চ মাকাম দান করেন, সকলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা, আমরা এখানে উপস্থিত হয়েছি উলিপুর দক্ষিণ। উলিপুরটা আমাদের দুইটা ভাগে বিভক্ত, উলিপুর দক্ষিণ সাথী শাখা। এখানে আজ।